কি অবস্থা তোমার?
আমি এখন ভাত খাচ্ছি।
তুমি এখন ভাত খাচ্ছ?
দেখো আমি দেখবো এই ভাতকে।
ও, কি দিয়ে খাও? আলু ভর্তা আর ঘি?
হুম।
আচ্ছা বাবা, এখন তো একটা সমস্যা হয়েছে বাবা, একটা প্রবলেম হয়েছে, প্রবলেম। ফিশ তো ফিশ তো একটা, কে খাবে তাহলে? বাবা খাবে না বেবি খাবে?
আমি একটা কেটে খাবো, তুমি একটা কেটে খাবা।
তাও তাহলে এখান থেকে অর্ধেক করে দেবো।
হুম।
কুসু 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 কুসু। এখন তো একটা সমস্যা হয়েছে বাবা, মাথা কে খাবে, লেজ কে খাবে?
আমি এইটা খাবো, তুমি তুমি লেস লেস আমি খাবো।
হুম, লেজ তুমি খাবা? এটাকে লেজ বলে, এটা তুমি খাবা?
হ্যাঁ, লেস লেসটা লেসটা আমি খাবো, এইটাও আমি খাবো।
হুম, ও তাহলে বাবা কোনটা খাবে?
বাবা বাবা এইটা খাবে,
তুমি তো বললে লেজটাও তুমি খাবা, মাথাটাও তুমি খাবা, তাহলে বাবা কোনটা খাবে বাবা?
এইটা এইটা খাবে মাছ।
এটা বাবা খাবে? বাবা তো এইটা খেতে চায়, বাবা এটা খেতে চায়।
দিব না তো,
দে দে, আমি খাবো, আমি খাবো। ওরে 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 ওরে, বাবা
এইটা খাবো।
না, আমার এটা তো মাথা নেই, এর মধ্যে মাথা নেই,
আমার মাথা ফেলে
আমার তো মাথা দিয়ে না।
তোর মাথা ধর খা।
না, আমি এইটা খাবো, আমি কাটা খাবো, কাটা। বাবা আমি কাটা দিয়ে না বাবা,
নাম নাম নাম,
এইটুকুন দিও
তুমি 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 তোমার তুমি নাও।
না। না, তুই লেজ খা, এনে তুই লেজ খা, আমার মাথা দে। এ মাথা আমি খাবো, ঘিনু এর মধ্যে অনেক ঘিনু আছে, ঘিনু সব আমি খাবো। ওরে
দিব না তো।
তাহলে আমাকে একটু ভেঙে দাও, ভেঙে দাও আমাকে একটু।
আমি মানুষের গন্ধ, এটাকে আমি খাবো,
তুই মানুষের গন্ধ কি? মানুষের গন্ধ কি? ওরে মা গো,
এটা আমি খাবো,
এটা তুমি খাবা?
এটা এইটা তুমি খাবো, খেও না বাবা।
ওকে বাবা, ওকে বাবা, তুমি খাও। আমি তো মাথা এখন খাই না, আমার তো মাথা সব বেবিকে দিয়ে দিই, তাই না বাবা?
কিন্তু কামড়ায় দেয়, হাত হাত দাও, দেখ কেমন কামড়ায়।
ওরে মা গো, দাঁড়াও। ও ও বাবা, আমার কামড় ধরছে বাবা, আমার বাঁচাও বাবা, বাঁচাও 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 বাবা, বাঁচাও, কামড়ায় ধরছে।
আলাদা লাগে।
দাঁড়াও, তোমাকে একটু চোখটা বের করে দিই। চোখ খাও, চোখ খাও, চোখ বেবি, চোখ চোখ। এই মাসি আসছে বাবা। ঠিক আছে, তুমি ওইটা খেলে তোমার অনেক পছন্দ মাথা। ওকে, তুমি মাথা খাও, বাবা লেজ খাবে। বাবা তো এখন মাথা খায় না, বেবি এখন তো বেবির জন্য বাবা কোনো খায় না, তাই না? সব বেবিকে দিয়ে দেয়।
মায়ের মধ্যে একটা আর এর মধ্যে একটি ডিম আছে।
ডিমও আছে।
এটা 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 কি ইলিশ?
ইলিশ। মানুষ মার দিবে কিন্তু, এটা ইলিশ নাকি? খাও।
লাইক।